আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পেহেলগাঁও আর মুর্শিদাবাদের ঘটনায় হিন্দু সমাজকে চমকে দিয়েছে। বিশেষ করে সেকুলার কমিউনিস্টরা বুঝছেন জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু জঙ্গিদের ধর্ম হয়। সব মুসলমান জঙ্গি না হলেও সব জঙ্গি মুসলমান। মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করলেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। তিনি বলেন, হিন্দুদের উপর আক্রমণ এবং সহ একাধিক দাবি নিয়ে শান্তিপুর থানায় একটি ডেপুটেশন জমা দেন। সঙ্গে ছিলেন বিজেপি দলীয় কর্মীরা। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের বেছে বেছে আলাদা করা হয়েছে সেটা ভারতবর্ষের জন্য আশ্চর্যজনক। আর অন্যদিকে পুলিশ মিথ্যা কেস দিচ্ছে। সত্য ঘটনায় ফেসবুকে প্রকাশ করলেই পুলিশ কেস দিচ্ছে। আর পাকিস্তানের হয়ে কথা বললে, জঙ্গিদের পক্ষে হয়ে কথা বললে তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। বাংলাদেশি মুসলমানরা দেশ দখল করার জন্য এখানে এসে নাগরিকত্ব নিয়ে পড়ে আছেন। মুর্শিদাবাদের বা পশ্চিমবঙ্গের রোহিঙ্গারা আধার বা ভোটার কার্ড নিয়ে নিরাপদেই আছে। যুদ্ধ বাদলে তারা ক্ষতিকারক হতে হবে। তাই বেছে বেছে চিহ্নিত করে তাদের দেশ ছেড়ে তাদের তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি তিনি বলেন, সোশ্যাল মিডিয়ার সত্য ঘটনায় যদি কেউ তুলে ধরে তাকে মিথ্যা কেস দেওয়া যাবে না। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এমন পরিস্থিতিতে প্রত্যেকটা নাগরিক সোশ্যাল মিডিয়ায় মাতৃভূমির পক্ষে পোস্ট করছে, তারা লড়াই করছে। এ লড়াই চলবে। যদি কারুর ভালো না লাগে, ভারতবর্ষের সুখ্যাতি যদি শুনতে পছন্দ না হয়, তাহলে তাকে ভারতবর্ষ ত্যাগ করতে হবে। আমরা জানি ভারতবর্ষের পক্ষে যারা কথা বলেন না তারা ভারতবাসী নন, তারা পাকিস্তান প্রেমী, তাদেরকে পাকিস্তানে চলে যেতে হবে। আজকে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ।
পেহেলগাম তথা মুর্শিদাবাদের ঘটনা হিন্দু সমাজকে চোখ খুলে দিয়েছে। এতদিন যারা বিশেষ করে কমিউনিস্টরা, কিছু সেকুলারবাদী মানুষ বোঝাতো যে জঙ্গির কোনো ধর্ম হয় না, আসলে জঙ্গির ধর্ম হয়। কারণ সব মুসলিম জঙ্গি না হলেও সমস্ত জঙ্গি মুসলিম। এবং পেহেলগামে যেভাবে চিহ্নিত করে মারা হয়েছে তাই আমাদের চোখ খুলে দিয়েছে। মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদেরকে বেছে বেছে এলাকা ছাড়া করা হয়েছে, আজকে এটা আশ্চর্যজনক ঘটনা ভারতবর্ষের মুখে। আর তাই আমরা এখান থেকেই শিক্ষা নিয়ে আমরা বিভিন্ন থানায় আজকে আবার হিন্দুদের উপর বিভিন্ন থানার অফিসাররা মিথ্যা কেসে দিয়ে দিচ্ছে। সত্য ঘটনা ফেসবুকে পোস্ট করলে তাকে কেস দেওয়া হচ্ছে, অপরপক্ষে পাকিস্তানের পন্থী কথা বললে, জঙ্গির পক্ষে কথা বললেও তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। এবং আজকে সারা ভারতবর্ষে পাকিস্তানিদের তাড়ানোর যে নির্দেশ দেওয়া হয়েছে, অন্য রাজ্য অন্য রাজ্য থেকে তারা খেয়ে পাকিস্তানের এখানে এসে নিরাপদ আশ্রয় মনে করছে। বাংলাদেশি মুসলিম দেশ দখলের জন্য এখানে এসে নাগরিকত্ব নিয়ে আরামে আছে। এখানে রোহিঙ্গারা আধার ভোটার করে নিরাপদে আছে। যুদ্ধ বাঁধলে তারা ক্ষতিকারক হবে, তাই বেছে বেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের দেশে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। পক্ষান্তরে সত্য ঘটনাকে কেউ যদি ফেসবুক করে তাকে মিথ্যা কেস দেওয়া যাবে না। এই দাবিতে আমরা আজকে পরিবেশ অনুকূল না থাকলেও আজকে থানার সামনে মশাল মিছিল নিয়ে সমবেত হয়েছি হয়েছি চৈতন্যের পথে আমরা প্রয়োজনে থানাগুলোকে ঘেরাও করে অত্যাচারী মিথ্যাবাদী পুলিশ অফিসার যারা মিথ্যা কেস দিচ্ছেন তাদের আমরা শাস্তির দাবি অনড় থাকব।
জগন্নাথ একসময় জয় শ্রীরামের ধ্বনিতে আপনারাই বলতেন মুখ্যমন্ত্রী নাকি অন্যভাবে নেন ব্যাপারটা, এখন তো জগন্নাথের প্রচার প্রচার করছেন, কি বলবেন?
দেখুন, জগন্নাথের একটা কথা বলে না, ধর্মের কল বাতাসে নড়ে। আসলে উনি বাতাসেই নড়ছে। যেমন চাঁদ কাজী রাম নাম শুনতে পারত না, চাঁদ কাজীর পতন হয়েছিল, তাই বোধহয় তার পরিবর্তন দেখা দিচ্ছে। তিনি ভাবছেন হিন্দুরা তো জোটবদ্ধ হয়ে গেল, তাহলে জগন্নাথের পুজো করি। কিন্তু জগন্নাথ এমন দেবতা, সে কখনোই ইসলামকে গ্রহণ করেনি। অত্যাচারী রূপে যখন গেছে কালাপাহাড়কে রোধ, ওখানকার গেটেই তাকে ওই সিংহ, কাঠের সিংহ তাকে রুখে দিয়েছিল। এবং একাধিক ঘটনা, ইন্দিরা গান্ধীকে প্রধানমন্ত্রীকে ঢুকতে দেয়নি, মমতা ব্যানার্জিকেও ঢোকার পথে অন্তরায় হয়েছিল। তার জন্য তিনি প্রতিহিংসা পরায়ণ ভাবে জগন্নাথের পুজো করছেন, আর জগন্নাথই তাকে পতন ঘটাবেন। অর্থাৎ তার পতনের সময় এসে গেছে, নিজের পতন নিজেই ডেকে আনছেন। তিনি আজকে কোন পথে যাবেন? তিনি আল্লাহকে ধরবেন না জগন্নাথকে ধরবেন? তাই আজকে বিভ্রান্ত, অর্থাৎ তার পতন আসন্ন।
আরেকটি ব্যাপার হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ নিয়ে বিল, জন্ম নিয়ন্ত্রণ নিয়ে বিল সেটা নাকি আটকে রাখা হয়েছে, সেটা কি বলবেন?
জন্ম নিয়ন্ত্রণ বিল অবশ্যই আনা উচিত, কারণ কোনো কোনো রাজ্য তারা রাজ্যের আইন তৈরি করে ফেলেছে, ইতিমধ্যেই কেন্দ্রীয় স্তরেও আসবে। এটা যেহেতু সংবিধান সংশোধনের বিষয় থাক আছে, তাই সংখ্যাগরিষ্ঠতা হলেই এটা আমরা চালু করব। কারণ আমাদের বিজেপির যে কয়টা দাবি, এক দেশ এক নিশান এক প্রধান এক আইন।
মাইকে প্রচার বলার সময় আপনাকে বলতে শোনা গেল যে এখানকার নাকি পশ্চিমবঙ্গে কোনো মুসলিমই ছিলেন না, তারা অতীতে সবাই হিন্দু ছিলেন, এর মানেটা?
একদম সত্য কথা, কারণ দ্বাদশ শতাব্দীর আগে পশ্চিমবাংলায় কোনো মুসলিম ছিল না, মুসলিমের আক্রমণ এখানে ঘটেনি। দ্বাদশ শতাব্দীতে প্রথম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এখানে এসেছিলেন। এই বক্তার ঘাট হয়ে ঘোড়ালদিয়া হয়ে নবদ্বীপে সেন বংশকে পরাজিত করে বাংলায় মুসলিমের শুরু রাজত্ব।
শেষ একটা প্রশ্ন, যুদ্ধ কি অবশ্যম্ভাবী হচ্ছে কি মনে হচ্ছে?
পরিবেশ পরিস্থিতি যেভাবে পাকিস্তানের বারবারন্ত, অবশ্যই দরকার আছে এবং যুদ্ধ হবে বলেই আমার মনে হয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।